এখন আলোচনা করব 543 নম্বর পৃষ্ঠার 4 দাগের অঙ্কগুলো নিয়ে। প্রথম প্রশ্নটা হচ্ছে, বার্ষিক 5% চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকার 2 বছরের চক্রবৃদ্ধি সুদ 615 টাকা হলে আসল নির্ণয় করো। তাহলে আমরা কি করব, এখানে আসলটাকে যদি পি ধরি তাহলে আমরা লিখতে পারি পি ইন্টু 1 প্লাস, যেহেতু 5% সুদের হার, তাহলে 1 plus 5/100 to the power 2 minus P equals to 615। তাহলে এখানে 5 দিয়ে 100কে কাটলে 1/20 হবে। তাহলে P into 1 plus 1/20 to the power 2 minus P equals to 615। এখানে আমরা এটাকে লসাগু করলে এখানে 21/20 পাবো। এবার আমরা কী করলাম, পিটাকে আমরা কমন নিয়ে নিলাম, তাহলে পি ইন্টু সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে লিখতে পারি 21/20-র স্কোয়ার মাইনাস 1 ইকুয়াস টু হচ্ছে 615। এবার এটাকে আমরা A square minus B square আকারে লিখতে পারি, তাহলে কী হবে, পি ইন্টু 21/20 যোগ 1 ইন্টু 21/20 বিয়োগ 1 সমান চিহ্ন 615। এবার এটাকে লসাগু করলে কী হবে, এটাকে 21/20 যোগ 1কে লসাগু করলে হবে 41/20, তাহলে পি ইন্টু 41/20, আর এখানে কী হবে, এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে 1/20 হবে। সেক্ষেত্রে আমরা লিখতে পারি পি ইকুয়াস টু 615 ইন্টু 20 ইন্টু 20, আর নিচে হবে 41 ইন্টু 1, অর্থাৎ 41, 41 দিয়ে 615 কাটলে 15 হবে। তাহলে এখানে 20 আর 20 গুণ করলে 400, 400-র সঙ্গে অর্থাৎ 4-এর সঙ্গে 15 গুণ করলে হচ্ছে 60, আর দুটো শূন্য, তাহলে 6000 হচ্ছে, অর্থাৎ পি এর মান হচ্ছে আসল যেটা সেটা হচ্ছে 6000 টাকা। 2 নম্বর প্রশ্নটা বলেছে অমল ও বিমল একটি ব্যবসা শুরু করে। অমল 500 টাকা 9 মাসের জন্য এবং বিমল কিছু টাকা 6 মাসের জন্য বিনিয়োগ করে। ব্যবসায় মোট লাভ হয় 69 টাকা এবং বিমল 46 টাকা লভ্যাংশ পায়। ওই ব্যবসায় বিমলের মূলধন কত ছিল? এখানে ধরে নিচ্ছি যে বিমলের মূলধন হচ্ছে এক্স টাকা, কারণ কিছু টাকা বলেছে 6 মাসের জন্য সে বিনিয়োগ করে, তাহলে আমরা ধরে নিচ্ছি সেই টাকার পরিমাণটা হচ্ছে এক্স টাকা। আর মোট লাভ হয়েছে কত, 69 টাকা। বিমল লভ্যাংশ পেয়েছে হচ্ছে আমাদের 46 টাকা। সেক্ষেত্রে অমলের লভ্যাংশ কত হবে, 46 থেকে আমাদের বাদ 69 থেকে 46 টাকা বাদ দিতে হবে, অর্থাৎ 23 টাকা। তাহলে আমরা মূলধনের অনুপাতটাই সমান চিহ্ন যেটা লভ্যাংশ পেয়েছে তাদের অনুপাতের সমান হবে। তাহলে আমাদের এখানে কি অমল এবং বিমল বলেছে, তাহলে অমল 500 টাকা দিয়েছে 9 মাসের জন্য, তাহলে 500 ইন্টু 9, এবং সে বিমল এখানে দিয়েছে হচ্ছে এক্স টাকা, তাহলে এক্স ইন্টু 6 সমান চিহ্ন 23:46। আমরা এটাকে সমান করে দিতে পারি। এবার কি করলাম, 500 ইন্টু 9টাকে উপরে রেখে এক্স ইন্টু 6টাকে নিচে দিলাম, অর্থাৎ 6x হবে সমান চিহ্ন 23/46।
আমরা যেহেতু এক্সের মানটা বের করব, তাহলে এখানে এটা গুণ করে দিচ্ছি, 500 ইন্টু 9 এখানে রেখে দিলাম, 6x equals to এটা কাটাকাটি করলে 1/2 হবে, অর্থাৎ এক্সের মান কী বেরোবে, এক্সের মান বেরোবে হচ্ছে 500 গুণ 9 গুণ 2 বাই 6। তাহলে এখানে আমরা 3 দিয়ে 6 আর 9কে কাটাকাটি করছি, নিচে হবে 2, উপরে হবে 3, আর এই 2 2 কেটে যাবে, 3 দিয়ে 500কে গুণ করলে হবে 1500, অর্থাৎ এক্সের মান হচ্ছে 1500। তাহলে এক্সকে বিমলকে ধরেছিলাম আমরা, বিমলের মূলধন এক্স টাকা, তাহলে বিমল 1500 টাকা বিনিয়োগ করেছিল। 3 নম্বর প্রশ্নটাতে বলেছে a x square plus b x plus c equals to 0, যেখানে a not equals to 0, সমীকরণের বীজদ্বয় বাস্তব সমান ও বিপরীত চিহ্নযুক্ত হলে ওই সমীকরণের বীজদ্বয় নির্ণয় করো। তাহলে এখানে আমরা ধরে নিচ্ছি বীজদ্বয় হচ্ছে আলফা, এবং যেহেতু বলেছে বিপরীত চিহ্নযুক্ত, তাহলে আলফা একটা এবং অপরটা হচ্ছে মাইনাস আলফা। আমরা কি জানি বীজদ্বয়ের গুণফল হচ্ছে এ আলফা ইন্টু বিটা যদি হয় তাহলে হবে ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ারের সহগ, তাহলে ধ্রুবক পদ আলফা ইন্টু বিটা হওয়ার কথা সি বাই এ, সেক্ষেত্রে আমাদের যেহেতু প্রথম বীজটা আলফা এবং দ্বিতীয় বীজটা মাইনাস আলফা, তাহলে আমরা লিখব alpha into minus alpha equals to c by a. তাহলে এখানে গুণ করলে কি হবে, minus alpha square equals to c by a, বা এই মাইনাসটা আমরা এদিকে নিয়ে চলে আসবো, তাহলে আলফা স্কোয়ার ইকুয়াস টু কী হবে মাইনাস সি বাই এ, অর্থাৎ আলফার মান কী হবে root over minus c by a, অর্থাৎ আলফার মানটা বেরোচ্ছে plus minus root over c by a, এটাই হচ্ছে আমাদের বীজদ্বয়। 4 নম্বর প্রশ্নটাতে বলেছে তিনটি ক্রমিক সমানুপাতি ধনাত্মক সংখ্যার গুণফল 343 হলে প্রথম ও তৃতীয় মধ্য সমানুপাতিটি নির্ণয় করো। দেখো এখানে আমরা যদি ধরে নিই যে তিনটা ক্রমিক সমানুপাতি এ বি সি, তাহলে আমরা লিখতে পারি a into b into c সমান চিহ্ন 343। এবার এখান থেকে আমরা এসির মানটা নিয়ে নিচ্ছি, তাহলে এসি কী হবে 343 বাই বি হয়ে যাবে। এবার এখানে দেখো যেহেতু তিনটি ক্রমিক সংখ্যা সমানুপাতি বলেছে তিনটি সংখ্যাকে, তাহলে এ is to B সমান চিহ্ন বি is to C হওয়ার কথা, তাহলে এ বাই বি সমান চিহ্ন বি বাই সি হবে, তাহলে b square equals to AC হবে, তাহলে b square equals to AC. তাহলে আমরা এখানে লিখতে পারি এসির বদলে আমরা বি স্কোয়ার লিখবো, তাহলে বি স্কোয়ার ইকুয়ালস টু কী হবে 343 বাই বি হবে। তাহলে এই বি আর এখানে বি স্কোয়ার গুণ করলে বি কিউব ইকুয়ালস টু 343, অর্থাৎ বি এর মান কী হবে রুট ওভার 343। তাহলে এটা বি কিউব, তাহলে এখানে আমরা কী করবো বি এর মান বের করবো, বি সমান চিহ্ন এই 343কে ভাগ করলে 7 রুটের ভিতরে 7 গুণ 7 গুণ 7 হবে, অর্থাৎ বি এর মান 7 বেরোবে। তাহলে মধ্য সমানুপাতিটা আমরা কত পেলাম 7 পেলাম। 5 নম্বর প্রশ্নে বলেছে একটি বৃত্তের দুটি সমান্তরাল জ্যায় এ বি ও সি ডি এর প্রত্যেকটির দৈর্ঘ্য 16 সেমি। তাহলে এখানে এ বি এবং সি ডি প্রত্যেকটার দৈর্ঘ্য হচ্ছে 16 সেমি, বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য 10 সেমি, অর্থাৎ এখানে ও সি এবং ও এ হচ্ছে 10 সেমি করে। তাহলে জ্যা দুটির মধ্যবর্তী দূরত্ব কত হবে? তাহলে আমরা ও বৃত্তীয় কেন্দ্র থেকে আমরা প্রত্যেকটা জ্যার উপর যদি লম্ব অঙ্কন করি তাহলে ও ই এবং ও এফ হচ্ছে লম্ব। এক্ষেত্রে আমরা কি পাবো আমরা যদি ত্রিভুজ OAF এর ক্ষেত্রে দেখি, AF হবে হাফ অফ AB, অর্থাৎ হাফ অফ AB হচ্ছে ABর মান হচ্ছে 16, তাহলে হাফ অফ AB হচ্ছে 8 সেমি হবে। এবার আমরা ত্রিভুজ OF এর ক্ষেত্রে হবে কী পাবো, OFটা আমরা বের করব, এখানে দূরত্বটা কেন্দ্র থেকে দূরত্ব AB জ্যায়ের, তাহলে OF হবে কি AO square, এটা অতিভুজ বিয়োগ এটা হচ্ছে আমাদের ভূমি, তাহলে AF square. তাহলে AO কত আমাদের 10 বলা আছে ব্যাসার্ধ, এবং আমরা AFটা বের করেছি কত 8, তাহলে 10-এর স্কোয়ার মাইনাস 8-এর স্কোয়ার হবে, 10-এর স্কোয়ার করলে 100, 8-এর স্কোয়ার করলে 64, বিয়োগ করলে হচ্ছে রুট 36 অর্থাৎ 6। এখানে যেহেতু দুটো যে সমান তাহলে দূরত্বটাও সমান হবে, সেক্ষেত্রে আমাদের জ্যা দুটির দূরত্ব হবে 2 গুণ 6, তাহলে হবে 12 সেন্টিমিটার। এবার 6 নম্বর প্রশ্নটাতে বলেছে ABCD বৃত্তস্থ চতুর্ভুজের AB হলো ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাস, তাহলে এখানে ও কেন্দ্রীয় বৃত্তের ABCD এটা হচ্ছে একটা বৃত্তস্থ চতুর্ভুজ, যেখানে আমাদের কি এখানে বলেছে AB হলো ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাস, তাহলে AB এটা হচ্ছে আমাদের ব্যাস, তাহলে OB ব্যাসার্ধ, OD ব্যাসার্ধ এবং OA ব্যাসার্ধ। এখানে বলেছে কোণ AOD, কোণ AOD এই কোণটা হচ্ছে আমাদের 140 ডিগ্রি, CAB অর্থাৎ এই কোণটা হচ্ছে আমাদের 50 ডিগ্রি, আমাদের বের করতে হবে BED, BED কত। এখানে একটা বলেছে যে বর্ধিত CD এবং বর্ধিত AB পরস্পর ই বিন্দুতে ছেদ করে, অর্থাৎ ABকে এবং CDকে যদি বর্ধিত করা হয় তাহলে পরস্পর ই বিন্দুতে ছেদ করবে, আমাদের এই কোণটার মান বের করতে হবে। এবার আমাদের এখানে দেখো এটাকে বলেছে AOD 140 degree, তাহলে আমরা এই কোণটা BOD এর মান কত পাবো, 40 ডিগ্রি পাবো। এটা যদি 40 ডিগ্রি হয়, এই বাহুটা এবং এই বাহুটা পরস্পর সমান, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ, সেক্ষেত্রে এই কোণটা এবং এই কোণটার সমষ্টি কী হবে 140 ডিগ্রি, অর্থাৎ এটা সমদ্বিবাহু ত্রিভুজ হয়, এটা কোণ হাফ হাফ হয়ে যাবে, অর্থাৎ সমান হবে 70 ডিগ্রি 70 ডিগ্রি হয়ে যাবে। অপর দিক থেকে AOD ত্রিভুজের ক্ষেত্রে এইটা 140 ডিগ্রি এবং এই বাহুটা এই বাহুটা সমান হয়ে যাওয়ায় এই কোণটা এই কোণটা সমান হবে, অর্থাৎ এই কোণটা 140 ডিগ্রি হলে এটা এবং এই কোণটার সমষ্টি কত 40 ডিগ্রি, তাহলে অর্ধেক অর্ধেক হলে এটা 20 ডিগ্রি এবং এটা 20 ডিগ্রি হয়ে যাবে। এবার যেহেতু এই কোণটা বলেছে আমাদের কত 50 ডিগ্রি, তাহলে এইটুকু যদি আমাদের 20 ডিগ্রি হয় তাহলে আমাদের এইটার মান কত হবে, 50 থেকে 20 বাদ দিলে 30 ডিগ্রি হবে। এবার দেখো এইটা হচ্ছে আমাদের কত 40 ডিগ্রি, তাহলে এটা যদি 40 ডিগ্রি হয়, এটা 100, এখানে দেখো 140, এটা যদি হয় তাহলে এটা 40 এবং আমাদের হচ্ছে এই কোণটা 70 ডিগ্রি, তাহলে এটা 70 ডিগ্রি পেয়েছি, তাহলে এই কোণটা ABDC এই ত্রিভুজের ক্ষেত্রে এটা যদি 70 হয় তাহলে তার বিপরীত কোণ কোনটা এটা, তাহলে এটা 180 বিয়োগ এটা 70 ডিগ্রি হবে, সেক্ষেত্রে এটা হচ্ছে 110, তাহলে এটা 110 এটা 30, তাহলে কত হলো 140, অর্থাৎ এই কোণটা আমরা কত পেয়ে গেলাম 40 ডিগ্রি। তাহলে এখানে দেখো 40 ডিগ্রি 20 ডিগ্রি 60 ডিগ্রি, এটা কত 70, তাহলে এখানে 60 আর 70 হচ্ছে 130, তাহলে এই কোণটা আমরা পেয়ে গেলাম কত, BDE, এটা পেয়ে গেলাম 50 ডিগ্রি। এবার এদিক থেকে যদি দেখি এই কোণটা আমরা 70 ডিগ্রি বের করেছি, তাহলে এই কোণটার কত মান হবে DBE, এটা হচ্ছে 110 ডিগ্রি হবে, কারণ 180 ডিগ্রি থেকে 70 বাদ দিলে 110 ডিগ্রি পেয়ে যাব। এবার আমরা কি করব, DBE ত্রিভুজের ক্ষেত্রে এই কোণটা আমরা বের করব। তাহলে দেখো এটা 110, এটা 50, তাহলে কত হলো 160, আর এই কোণটার মান তাহলে কত বেরোবে, 180 থেকে বাদ দিব, হবে 20 ডিগ্রি। তাহলে আমরা এখানে উত্তরটা পেয়ে গেলাম। এবার 7 নম্বর প্রশ্নটা বলছে ABCD ট্রাপোজিয়ামের BC সমান্তরাল AD, তাহলে BC সমান্তরাল AD, AD সমান চিহ্ন 4 সেমি, AC ও BD কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, যেখানে AO by OC equals to DO by OB equals to half হয়, তাহলে BC এর মান কত হবে? এই অঙ্কটা অনেকবার করানো হয়েছে। তাহলে আমরা লিখতে পারি যেহেতু BC এবং AD সমান্তরাল, সেক্ষেত্রে আমরা লিখতে পারি AO এবং কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, তাহলে AO by OC সমান চিহ্ন OD by D বা DO by OB সমান চিহ্ন হাফ, তো আমরা লিখতে পারি এখানে সমান চিহ্ন AD by BC লিখে দিতে পারি। তাহলে AD by BC equals to কী হলো, হাফ হলো। তাহলে এডির মান এখানে দেওয়া আছে 4, তাহলে 4 বাই BC সমান চিহ্ন হাফ, অর্থাৎ বিসির মান কী হবে 4 গুণ 2, অর্থাৎ 8 সেমি আমাদের বেরিয়ে যাবে। 8 নম্বর প্রশ্নটাতে বলেছে যদি sec theta equals to cos phi হয় এবং theta less than 0 degree less than theta less than 90 degree আর 0 degree less than phi less than 90 degree হয়, তাহলে সাইন থিটা প্লাস ফাই এর মান কত হবে? তাহলে আমরা এখানে লিখে নিলাম sec theta equals to cosec phi, তাহলে সেক থিটার মান কি 1 বাই কস থিটা, আর কোসেক থিটা কোসেক ফাইয়ের মান কি হবে 1 বাই সাইন ফাই। এবার আমরা এখানে কি করতে পারি, দেখো আমরা যেহেতু উপরে 1 1 করা আছে, আমরা ক্রস গুণ করলে এটা কী পাবো, এখানে cos theta equals to sine phi পেয়ে যাবো। এবার আমরা কি করলাম, এই সাইন ফাইটাকে আমরা চেঞ্জ করব পূরক কোণে, তাহলে সাইন ফাইয়ের পরিবর্তে লিখতে পারি cos 90 degree minus phi. তাহলে কস কস উভয় দিক থেকে সরে গেলে theta minus 90 degree minus এখানে ফাই হয়ে গেল, এই মাইনাস ফাইটা এদিকে নিয়ে আসে প্লাস ফাই হয়ে যাবে, অর্থাৎ theta plus phi equals to 90 degree. তাহলে আমরা উভয় দিকে সাইন যোগ করে নিচ্ছি, তাহলে sine theta plus phi equals to sine 90 degree. এবারে সাইন 90-র মান কত 1, তাহলে আমরা পেয়ে গেলাম sine theta plus phi equals to 1। 10 নম্বরে 9 নম্বরে বলেছে একটি ত্রিভুজের দুটি কোণের ষষ্টিক মান যথাক্রমে 75 ডিগ্রি 45 ডিগ্রি হলে তৃতীয় কোণের বৃত্তীয় মান কত? তাহলে তৃতীয় কোণের বৃত্তীয় মান কত হবে? 180 ডিগ্রি থেকে বিয়োগ করব এই দুটো কোণের সমষ্টি, তাহলে 180 বিয়োগ এই দুটো কোণ হবে 120 ডিগ্রি, অর্থাৎ আমাদের বিয়োগ করলে দাঁড়াবে 60 ডিগ্রি। তাহলে তৃতীয় কোণের বৃত্তীয় মান কী হবে? 60 বাই 180 পাই, 60 দিয়ে এটাকে কাটলে 1, এখানে উপরে হবে 1, নিচে হবে 3, অর্থাৎ পাই বাই 3।
10 নম্বর প্রশ্নটা বলেছে একটি শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল তার ভূমির ক্ষেত্রফলের √5 গুণ, শঙ্কুটির উচ্চতা ও ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করো। তাহলে দেখো এখানে কি একটি শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল, তাহলে শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল কি পাই আর এল এবং তার ভূমির ক্ষেত্রফলের 5 গুণ, তাহলে ভূমির ক্ষেত্রফল কি pi r square into √5 করে দেবো আমরা, যেহেতু বলেছি ভূমির ক্ষেত্রফলের 5 গুণ হচ্ছে বক্রতলের ক্ষেত্রফলটা। এখান থেকে পাই আর পাই আর কেটে গেলে এখানে থাকবে L equals to r into √5 থাকবে। এবার আমরা কি করলাম, এল এর মান আমরা কি জানি root over r square plus h square equals to এখানে কি হবে আর ইন্টু √5। আমরা কি করলাম উভয় দিকে বর্গ করে দিলাম, তাহলে কি হবে এই রুটটা উঠে যাবে, তাহলে r square plus h square equals to এখানে কি হবে আর স্কোয়ার হবে, আর এটা √5টা সরে গিয়ে 5 হবে, তাহলে 5 আর স্কোয়ার হলো। এবার আমরা কি করব এই আর স্কোয়ারটাকে এদিকে নিয়ে আসবো, তাহলে কি হবে মাইনাস আর স্কোয়ার থেকে এটা বিয়োগ হয়ে যাবে, তাহলে h square equals to 4 r square হবে, বা h square by r square হলে কি হবে 4/1 হয়ে যাবে দেখবে। তাহলে আমরা এটাকে যদি রুট করি h by r equals to কী হবে 2/1, অর্থাৎ h is to r সমান চিহ্ন 2:1, অর্থাৎ এখানে আমরা পেয়ে গেলাম ব্যাসার্ধের দৈর্ঘ্য ভূমির উচ্চতার সঙ্গে ভূমির শঙ্কুর উচ্চতার সঙ্গে ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত হচ্ছে 2:1। 11 নম্বরে বলেছে একটি চোঙের ভূমির ক্ষেত্রফল 13.86 বর্গমিটার এবং উচ্চতা 8 মিটার হলে চোঙের আয়তন কত? তাহলে এখানে ভূমির ক্ষেত্রফল কি আমরা জানি পাই আর স্কোয়ার সমান চিহ্ন আমরা লিখতে পারি 13.86 বর্গমিটার, বা এইচের মান কি হবে এখানে বলেছে এইচের মান হচ্ছে 8 মিটার, তাহলে আমরা এখানে লিখে দেবো আয়তন কি হবে, আয়তন দেখো আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, তাহলে আমরা পাই আর স্কোয়ারের মান পেলাম 13.86 ইন্টু এইচের মান হচ্ছে 8, এটা আমরা গুণ করে দেবো, গুণ করলে বা দাঁড়াবে সংখ্যাটা 110.88 ঘন মিটার। 12 নম্বরে বলেছে এক চা দোকানদারের লাভের পরিমাণ x1 টাকা ও দিন সংখ্যা F1 ধরে নিম্নলিখিত তথ্য পাওয়া যায়, সেখানে summation of F I X I equals to 13,695 এবং summation of F I equals to 30 হলে ওই দোকানদারের দৈনিক গড় লাভ কত? তাহলে দৈনিক গড় লাভটা হচ্ছে যৌগিক গড়, তাহলে এক্স বার ইকুয়াস টু আমরা লিখতে পারি summation of F I X I by summation of F I, তাহলে এখানে 13,695 বাই 30 করবো, 30 দিয়ে এটাকে ভাগ করলে দাঁড়াবে হচ্ছে 456.50 টাকা, 50 টাকা। তাহলে এই হলো আমাদের সমাধান। সকলকে ধন্যবাদ।